মানুষ কথায় কথায় বলে ভাগ্যে যা আছে তাই হবে। বিশ্বাস করেন, আপনার ছোট একটা চেষ্টা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। টেবিলের উপরে রাখা গ্লাসের পানি আপনা আপনি কখনো মুখে এসে ঢুকবে না। উঠে বসুন, গ্লাসটি হাতে নিন এবং পানি পান করুন। ভাগ্যের উপর ছেড়ে না দিয়ে ভাগ্য বদলের চেষ্টা করুন। মানুষ যা চায় তাই কি পায়? মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা করে। চেষ্টা আমারও আপনার পক্ষ থেকে, আর পূর্ণতা আসবে আল্লাহর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার ভারতেশ্বরী হোমস নিশ্চয়ই অনেকে চিনেন, তো অনেকে আবার নাও চিনতে পারেন। ভারতেশ্বরী হোমসটা হচ্ছে নাম করা এদিকে। তো সেখানে আমি যখন পড়াশোনা করি তখন আমি মানে প্রথম যখন হোমসে যাই তখন মেয়েরা যখন এই মুড়ি ভর্তাটা বানাতো তখন খেয়ে এত মজা লাগতো, মানে আপনাদের বললে বিশ্বাস করাতে পারবো না, খুবই স্বাদ। তো আমি অনেক এরকম দিন গেছে আমি দুপুরে মানে ঠিকমতো আমি ভাতও খেতাম না এই মুড়ি ভর্তাটা খাওয়ার লোভে। এই দুপুরের মতো এরকম মানে লং টাইম কখনো পাওয়া যেত না যে আমি এই মুড়ি ভর্তাটা অন্য টাইমে খাবো, এর জন্য দুপুরে ভাত খাওয়া বাদ দিয়ে এই মুড়ি ভর্তাটা খেয়ে নিতাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সব ধরনের সালাদগুলো আমি কেটে নিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে মরিচ পেঁয়াজ দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিব। আমার যখনই মনে হয় এই মুড়ি ভর্তাটার কথা বিশ্বাস করেন আমার না খাওয়া পর্যন্ত শান্তি লাগে না। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই মুড়ি ভর্তাটা, অবশ্যই আপনাদের মুখেও স্বাদটা লেগে থাকবে। আর যখন আপনি এই মুড়ি ভর্তাটা বানাবেন তখন এটার সেন্টে আপনি পাগল হয়ে যাবেন, ঘর সহ এটার সেন্ট একদম ম ম করে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি সমস্ত সালাদগুলো দিয়ে দিচ্ছি। তবে শসা টমেটো না হলে মুড়ি ভর্তা মজে না। লেবুর কুচিগুলো আমি যেভাবে দিচ্ছি এভাবে ছোট ছোট কিউব করে দিয়ে দিবেন একদম রস সহ। আমার কাছে তো খুবই ভালো লাগে, মানে যখনই এর একটা পিসে আমার কামড় পড়ে তখন তো আহ কি তৃপ্তি, আপনাদের আর কি বলবো আমি, মানে মনে হচ্ছে আমি এখনই মনে হয় খাচ্ছি, এখনই সেন্ট পাচ্ছি। তো এভাবে আপনি যে কোনো একটা নুডলস, ম্যাগি বলেন বা মিস্টার নুডলস বলেন, এভাবে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। সেই ভিজিয়ে রাখা নুডলসটা এখানে দিয়ে দিবেন। নুডলসটা তখন অনেক নরম হয়ে যায়, তো অনায়াসে আপনার মুড়িটা অনেক মাখা মাখা লাগে। তো এরপর আমি চানাচুর দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মূলত এই টাইমটাতেই আপনার যে ফ্লেভারটা সেন্টটা বের হয়, তো এই টাইমটাতেই বের হয়। এই টাইমটায় আমি মানে এখনও মনে হচ্ছে আমি নাকে গন্ধ পাচ্ছি, মানে এতটাই স্বাদ লাগে আমার কাছে। তো এখন আমি আস্তে করে মুড়িগুলো দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন মুড়িটাকে একটু নরম রাখার, যাতে ভর্তাটা একটু ভিজা ভিজা থাকে মুড়ি ভর্তাটা। যদি বেশি মুড়ি দিয়ে ফেলেন, মুড়িটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আসলে সেরকম টেস্ট লাগে না। আর যারা শুকনি শুকনা মুড়ি ভর্তা খান তাদের কাছে ভালো নাও লাগতে পারে। আর যারা আমার মতো মানে মুড়ি ভর্তা পছন্দ করেন তাদের হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড অবশ্যই ভালো লাগবে। তো আমার মুড়ি ভর্তাটা প্রায় মাখানোর শেষের দিকে, তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এত সময় ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।